স্ক্রিনে যাকে দেখতে পারছেন তিনি মোহাম্মদ শওকত হোসেন। মানুষ ভালোবেসে ডাকে মানবিক শওকত নামে। মায়ের নাম মরহুমা রাজিয়া বেগম, বাবা মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল খায়ের। ছয় ভাই ও এক বোনকে নিয়ে তার সুন্দর পরিবার। ভাইয়ের মধ্যে পাঁচ নম্বরে মানবিক শওকত। এই মানবিক মানুষটির জন্ম উনিশশো ছিয়াশি সালের পহেলা অক্টোবর মাসে। স্থায়ী ঠিকানা নোয়াখালী জেলার ধানশালিক ইউনিয়নের কবিরহাট থানায়। বর্তমান ঠিকানা চট্টগ্রাম। তার শৈশবকাল কাটে কর্ণফুলী পেপার মিলের চন্দ্রঘোনা এলাকায়। কেপিএম স্কুল অ্যান্ড কলেজে তিনি অধ্যয়নরত ছিলেন। দুই হাজার পাঁচ সালে পুলিশে যোগদান করেন এবং প্রথম পোস্টিং ছিল ঢাকায়। মানবিক কাজ শুরু করেছেন দুই হাজার দশ সাল থেকে। তবে মানবিক কাজের প্রতি আরও আগে থেকেই ছিল অদম্য ভালোবাসা ও ইচ্ছাশক্তি। মানবিক কাজে যখন সরাসরি সম্পৃক্ত হয় তখন এইসব কার্যক্রম কিছু বন্ধুরা দেখে তারাও এই মহৎ কাজে উদ্বুদ্ধ হয়ে সমান তালে এগিয়ে আসে। মানবিক শওকতের মানবিক কাজের জন্য পুলিশের থাকাকালীন সময় পিপিএম তথা রাষ্ট্রপতি প্রেসিডেন্ট পদকে ভূষিত হন দুই হাজার একুশ সালে। পুলিশের চাকরির পাশাপাশি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন নামক প্রতিষ্ঠানটি চালু করে দুই হাজার বিশ সালে। মানবিক শওকত দুই হাজার দশ সাল থেকে স্বপ্ন দেখছিল বাংলাদেশে অসহায় বেওয়ারিশ মানুষের জন্য একটি বেওয়ারিশ হাসপাতাল করবে। তবে অনেক কষ্ট, অনেক পরিশ্রমের পর বাংলাদেশে এই প্রথম দুই হাজার তেইশ সালে বিনামূল্যে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র নামে বেওয়ারিশ হাসপাতাল চালু করেছেন। মানবিক শওকত কর্তৃক পরিচালিত বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের দিক নির্দেশনায় আজ অবধি চলমান সেবা সমূহ চট্টগ্রাম থেকে সারা দেশে সম্পূর্ণ বিনামূল্যে লাশ পরিবহন। এই নিয়ে এক হাজার পাঁচশো ছয়ষট্টি জনের লাশ বিনামূল্যে আমরা চট্টগ্রাম থেকে বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছি। নিঃস্ব অসহায়দের মধ্যে যাদের কৃত্রিম পা প্রয়োজন তাদের কৃত্রিম পা লাগিয়ে দেওয়া, বিশেষ করে গরিব স্টুডেন্টদের অগ্রাধিকার দেওয়া হয়। এ পর্যন্ত সর্বমোট পাঁচশো পঞ্চান্ন জনকে আমরা কৃত্রিম পা লাগিয়ে দিয়েছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা, এই নিয়ে মোট দুই হাজার একশো ষাট জনকে হুইল চেয়ার দিয়েছি। বিভিন্ন সরকারি মেডিকেলে নিঃস্ব অসহায় ও মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, দিনমজুর, রিকশা ভ্যান চালক বাবাদের স্কুল মাদ্রাসায় পড়ুয়া ছাত্রদের অপারেশন করানো এবং সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেওয়া হয়েছে। এই নিয়ে এক হাজার দুইশো এর উপর অপারেশনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। রাস্তায় পচে গলে পড়ে থাকা হাত পা পোকায় খেয়ে ফেলা সম্পূর্ণ বেওয়ারিশ মানুষদের প্রথমে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা করালেও বর্তমানে ওনাদের জন্য মানবিক শওকত পিপিএম গড়ে তুলেছেন একশো বিশ শয্যা বিশিষ্ট বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। বর্তমান আমাদের এখানে চিকিৎসাধীন আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত সত্তর জন বেওয়ারিশ মা বাবা, যাদের অধিকাংশ বেওয়ারিশ বাবাদের পচে যাওয়া অর্গান কেটে বাদ দেওয়া হয়েছে। বিধবা মা বোনদের মাঝে তিনশো চব্বিশ জনকে সেলাই মেশিন দিয়েছি। আইসিইউ থেকে গরিব মানুষদের স্বজনদের মরদেহ টাকা পরিশোধ করে তাদের স্বজনদের মাঝে ফিরিয়ে দেওয়া, এই নিয়ে দুইশো তেরো জনের মরদেহ বিভিন্ন বেসরকারি হাসপাতাল থেকে আমরা স্বজনদের কাছে ফিরিয়ে দিয়েছি। গরিব দিনমজুর বাবাদের রিক্সা ভ্যান উপহার দেওয়া, এই নিয়ে আমরা দুইশো আটাত্তরটা রিক্সা ও ভ্যান উপহার দিয়েছি। স্বাবলম্বী প্রজেক্টের আওতায় আমরা এক হাজার চারশো পঞ্চাশ জন মানুষকে স্বাবলম্বী করে দিয়েছি বিভিন্ন রকম ভাবে। জাতীয় দুর্যোগে অসহায়দের পাশে থাকা মানবিক স্বপ্নের আলো by K M Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।